হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে আমার আজকে কাটারি চাল আসছে বিরিয়ানির, এই যে দিনাজপুর থেকে এই যে 10 কেজি চাল আসছে, আর ভিতরে পাঁপড় আছে, এটা আসছে। আর এখন এটা খোলার ব্যবস্থা কি, এটা দেখো তো, খুলতে পারবা? একটু খুলতে, পাঁপড় আছে ভিতরে। তো হ্যালো গাইস, আমি হচ্ছে রান্নাঘরে আসলাম, খিচুড়ি রান্না করব রাতের বেলা, যেহেতু শীতের দিন, এমনি আজকে খিচুড়ি রান্না করব। ডিম ভাজি দিয়ে খাবো, দিনের তরকারি আছে, সালুন আছে মাছের। তো এই যে আমি এখানে তেজপাতা আর মরিচ দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কুচি করে কাটা পেঁয়াজ দিলাম, আদা রসুনের পেস্ট অনেক বেশি হয়ে যাচ্ছে দিলাম। এখানে চাউল ধুয়ে আনছি, ডাল চাল। লবণ, পরিমাণ মতন লবণ দিলাম। হলুদ দিলাম পরিমাণ মতন। এই জন্য আমি এগুলা আমি কেমিস্ট করে রাখে দিই। এই যে বারবার দিতে হয়, এটাই আমার কাছে বিশাল বড় একটা বিরক্ত। একটু ঝালের গুঁড়া দিলাম, যদিও ঝাল দিচ্ছি তাও। একটু দারচিনি দিলাম গাইস। তেল, তেল দিচ্ছি। তেল পরিমাণ মতনই খেতে হবে, বেশি তেল খাওয়া বাহাদুরি না। সব কিছু একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন পানি দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
গরম খিচুড়ি করব, দিয়ে দিলাম। এখানে কয়েকটা চাল থেকে গেছে, থাকতে নাই আর। এখন আল্লাহর রাস্তে এটা থাক। 200 পাওয়ার দিলাম, 60 পাওয়ার হাইয়ে 4-5টা সিটি হোক, ব্রেকের পর ফিরে আসছি।
কি করো গ্রেনি?
এই যে জেল ব্যাগ গরম করছি, হট ব্যাগ গরম করে হাতে ছেঁকতেছি, হাত ব্যথা করে, ঠান্ডা লাগে, তাই এই যে জেল ব্যাগ ছেঁকতেছিলাম। তুমি কি করো? চাল আসছে, সে চালের ব্যাগ খুললো এতক্ষণ। আসেন আপনাদের সাথে শেয়ার করি। এগুলো দিয়ে এতক্ষণ ধরে সুতা এত বাঁধে দিছে কুরিয়ার, খোলা হলো। এখন ভিতরে কি দিছে আমার ভাইস্তা দেখি। মাশাআল্লাহ, পাঁপড় দিছে দুই রকম। গাইস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওর পাপা নিচে বেল দিছে, কলিং বেল দিছে, গেছিল খুলতে, আবার আসলো। এই যে 14টা সেলাই, তারপরে যে পাঁপড়, মুগের পাঁপড়, তারপরে মুগের পাঁপড়, খেসারির পাঁপড়, এগুলা মুগের পাঁপড়, এগুলা খেসারি, যে পাঁপড়ের দাম। এই যে এখানে রাখলাম 3 বান্ডিল। আলহামদুলিল্লাহ, অবশেষে দিনাজপুরের কাটারিচ বিরিয়ানির চাল আসে গেছে। এই যে এটাও আবার অনেক দাম আছে, প্রচুর রান্না করা। আর এটা এই যে গাইস, এই যে দেখেন কত সুন্দর ছোট ছোট একদম আমাদের দিনাজপুরের চাল, একেবারে মাশাআল্লাহ খুবই টেস্ট। এই চাল আমার ভাইস্তা পাঠাই দিছে। আল্লাহ আমার ভাইস্তাকে নেক হায়াত দান করুক, আমার ভাইস্তার শরীর ভালো থাক, সুস্থ থাক। আমার স্বামীকেও আল্লাহ সুস্থ নেক হায়াত দান করুক, সুস্থ থাকুক, আমার ভাইস্তাকেও ভালো রাখুক। আমার ভাইস্তাটা আমার সব কথা শুনে, এতই ভালো, এতই ভালো। আমার যখন অপারেশন হয়েছিল ব্যাঙ্গালোরে, তখন একটা মাস আমার কাছে থাকছিল আমার ভাইস্তাটাই। বাংলাদেশে সব কাজ কাম এত ব্যস্ত সব ফেলে দিয়ে গেছিল। আচ্ছা গাইস, রান্নাঘরে খিচুড়ি তুলে দিছি, আসুন।
হ্যালো গাইস, এই যে খিচুড়ি রান্না তুলে দিছিলাম প্রেসারে, কয়েকটা সিটি ওঠার পরে এখন দেখি খুললাম, নরম খিচুড়ি। এই যে নরম খিচুড়ি, খুবই গরম, তরকারি আছে। এই যে নরম নরম খিচুড়ি গরম ভাতে খুব ভালো লাগবে খেতে। মাংস দিয়ে করলে ঝরঝরা করতাম। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।